বন্ধুরা, সামনেই পুজো। এই পুজোর দিনে সন্ধ্যাবেলার দিকে যদি একটু স্ন্যাক্স বানানো যায় চা কফির সাথে খাওয়ার জন্যে, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের সব আত্মীয় স্বজন বাড়িতে আসা যাওয়া যেন শুরু হয়ে যায়। তো সন্ধেবেলার দিকে কিছু তো চটপটা বানাতে ইচ্ছে করে, সব সময় বাইরে থেকে কিনে আনা সম্ভব হয় না। এই আজকের এই রেসিপিটা একবার ট্রাই করো, সবাই না তোমার মানে রান্নার পুরো মুগ্ধ হয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে আমার দেখো 4 পিস কাতলা মাছ আছে। আজকে কেউ মাছ খেতে চাইলো না, সেই জন্য আমি মাছটাকে একটা রেসিপি বানালাম। দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। প্রথমে আমি নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এই রেসিপিটা যখন বানালাম সবাই তখন বলছে আর নেই, এ তো কম পড়ে গেল, এত সুন্দর খেতে হয়েছিল। যারা মাছ খাবে না বলছিল তারা কিন্তু একদম চেটে পুটে খেয়ে নিল। দেখো লেবুগুলো আমি ভালোভাবে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলো আমি একটু সেদ্ধ করে নেব। এই লেবু দেওয়ার কারণে মাছের যে আঁশটে গন্ধ সেটা টোটালি চলে যাবে, আর মাছটার মধ্যে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, মাছের একটু আঁশটে গন্ধ কিন্তু থাকবে না। এবার দিয়ে দিলাম আমি অল্প করে একটু হলুদ গুঁড়ো, এটা যাতে মাছটা খুব সুন্দর একটা সেদ্ধ হয়ে যাবে সেই জন্য একটু 10 মিনিটও নয়, 5 থেকে 6 মিনিট একটু ফুটিয়ে নিলাম। দেখো এখানে মাছটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি মাছটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব। মাছটা ঠান্ডা হয়ে যেতে গেছে। দেখো এবার আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি, ভালো করে কিন্তু কাঁটাগুলো আমি একটু বেছে নেব। আমার কাছে যেই মাছের পিসগুলো ছিল সেইগুলো দিয়েই কিন্তু আমি বানিয়েছি। তোমাদের কাছে যেমন আছে তোমরা সেটা দিয়ে বানাবে, যে মাছ আছে সেই মাছ দিয়েই কিন্তু এইভাবে বানাবে, দেখবে সব মাছ খেয়ে নেবে। আর যারা মাছ পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, তারা একটুও বুঝতে পারবে না যে এটা মাছ দিয়ে বানানো হয়েছে। এটা এতটাই কিন্তু টেস্টি হয়। বাচ্চারা তো এরকম স্ন্যাক্স খেতে খুব পছন্দ করে, আমরা দোকান থেকে কিনে এনে দিই, বাড়িতেই এইভাবে বানিয়ে ফেলুন। দেখো সব মাছের কাঁটাগুলো আমি ভালো করে একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু উপকরণ। দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দেখো এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি ছোট ছোট করে কাটা। তারপরে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা রসুন, তারপরে দেবো গ্রেট করে রাখা আদা। তোমরা আদা বাটা বা রসুন বাটাও দিতে পারো, কিন্তু এটা মুখে পড়লে না একটু ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যেহেতু আমার ছেলে খাবে ঝাল লাগবে সেই জন্য আমি অল্প করে ঝালটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সেদ্ধর সময় নুন দিয়েছি, এখন কিন্তু তোমরা স্বাদ বুঝে নুন দেবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটার জন্যে না খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দেবো অল্প করে একটু হলুদ। এবার দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার, ভালো করে যাতে মাখানো যায় বার্নিংয়ের জন্য দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3.5 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা ময়দা বা বেসন দিয়েও করতে পারো। এবার দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এটা দেওয়ার কারণে চটপটা একটা স্বাদ হবে। এর জায়গায় তোমরা কিন্তু চাট মশলাও দিতে পারো। এবার বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এখানে আমি মাখাচ্ছিলাম, দেখো প্লেটটা পুরো ভর্তি হয়ে গেছে, সেই জন্য মাখানো যাচ্ছিল না। আমি একটা অন্য পাত্রে নিয়ে নেব। তাই এখানে মাখাতে আমার একটু অসুবিধে হচ্ছে। এবার আমি অন্য একটা বড় বাটিতে নিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। দেখো আমি একটা বড় জায়গা নিয়েছি, নিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে যত মাখাবে মশলাটা সব কিছুর সাথে মিশে যাবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। কেউ বুঝতে পারবে না যে তোমরা এটা মাছ দিয়ে বানিয়েছো। আমরা হোটেল থেকে কিনে আনলে এই ফিশ বল বা ফিশ পকোড়া কত দাম দিয়ে কিনে আনি, আর আমাদের বাড়িতে থাকা মাছ দিয়ে কিন্তু এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তবেই কিন্তু বুঝতে পারবে কি করে এতটা টেস্টি হলো, আমি কি কি জিনিস ব্যবহার করেছি। এখানে মাখানো হয়ে গেছে, হাতটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো এবার একটা বলের শেপ আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা বলের শেপ দিতে পারো বা ফিশ ফিঙ্গার যেরকম হয় সেরকম বানিয়ে নিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো আকার দিতে পারো। একটা আমার বানানো হয়ে গেল, আমি আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই রকম যেন একটু টাইট বার্নিংটা হয় তবে কিন্তু ভাজতে সুবিধে হবে, একদম কিন্তু নরম থাকলে কিন্তু হবে না। দেখো এইভাবে আমি সব বানিয়ে নেব। এবার এই বাটির মধ্যে একটা আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি না কুসুমটা নেব না, সেই জন্য দেখো আমি আস্তে করে ঢালছিলাম কিন্তু কুসুমটা ঠিক পড়েই গেল। আমি কুসুমটা কিন্তু এখান থেকে বাদ দিয়ে দেবো। কুসুমটা দিলে তেলের মধ্যে না বেশি ফেনা হয়ে যায়, সেই জন্য আমি কুসুমটা এখানে ব্যবহার করব না, শুধু সাদা অংশটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব, কুসুমটা আমি রেখে দেবো।
দেখো কুসুমটা আমি নামিয়ে নিয়েছি। এবার এইটার মধ্যেই দিয়ে দেবো, এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু কর্নফ্লাওয়ার। তোমরা এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা দিতে পারো। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো অল্প করে নুন, যেহেতু কর্নফ্লাওয়ার ডিম দেওয়া আছে সেই জন্য নুন দিলাম। আর অল্প করে একটু দিয়ে দেবো জল, একদম অল্প করে জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এটা একটা পাতলা ব্যাটার বানাবো, সেই জন্য আমি অল্প করে কিন্তু একটু জল দিলাম। পুরোটা ডিম দিয়ে করার দরকার নেই, অল্প করে একটু বানিয়ে নিলেই কিন্তু, মানে জল দিলেও কিন্তু এটা হবে। দেখো আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মাছের বলগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে ভালো করে একটু কোটিং করে নেবো। একটা পাতলা কোটিং হবে, কিন্তু ওই কোটিংটা এরকমভাবেই করে নিতে হবে। আমরা যেরকম ফিশ কবিরাজি খাই, তোমরা কিন্তু ঠিক এই রকম স্বাদটাই পাবে। দেখো আগে থেকে আমি কড়াতে তেল দিয়ে গ্যাসে বসিয়ে রেখেছিলাম যাতে তেলটা ভালো করে গরম হয়ে যায়। তো তেলটা হালকা একটু গরম হয়েছে দেখতেই পাচ্ছ। এই সময়ই কিন্তু আমি দিয়ে দেবো। খুব বেশি গরম হয়ে গেলে ডিমটা পুড়ে যাবে ওপরটা, আর ভেতরটা ভালো ভাজা হবে না। সেই জন্য হালকা যখন আঁচ আছে তখনই কিন্তু হালকা আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখো পরের পর আমি সব দিয়ে দিচ্ছি, আমি সবগুলোই কিন্তু একসঙ্গে দিয়ে ভেজে নেব। দেখো এরকম কাঁটা চামচ দিয়ে করবে তাহলে ব্যাটারটা উঠে আসবে না। এখানে সবগুলো আমি একদম দিয়ে দিয়েছি যতগুলো আমার হয়েছিল। এবার বেশ কিছুক্ষণ মানে 2 মিনিটের মতন আমি এইভাবে রেখে দেবো যাতে নিচের দিকটা ভালোভাবে একটু ভাজা হয়ে যায়। দেখো এগুলো কিন্তু এখনও হয়নি ভাজা ভালো করে, ওই জন্য আটকে আছে। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। এই দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবে, কারণ অন্য দিকটা নরম আছে, সে তাহলে ভেঙে যাবার ভয় থাকে, সেই জন্য একটু আস্তে করে উল্টে নেবে। আর যেগুলো জড়িয়ে আছে যখন ভাজা হবে ভালোভাবে নিজে থেকেই কিন্তু এগুলো ছেড়ে যাবে। দেখো আস্তে করে একদম উল্টে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু করে একদম লাল লাল করে আমি ভেজে নেব। দেখো এখানে দেখতেই পাচ্ছ সবগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো এইভাবে লাল লাল করে কিন্তু আমি ভেজে নামিয়ে নেবো। দেখো একটার সাথে কিন্তু একটা একদম লেগে নেই। আমি আর একটু লাল করে নেব। দেখো এখানে কত সুন্দর কালারটা এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস আমি এরকমভাবে করেই নামিয়ে নেবো, এর থেকে বেশি আর করব না।
ছান্তার সাহায্যে আমি ভালো করে তেলটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এবার তোমরা গরম গরম এগুলো সসের সাথে কিন্তু সার্ভ করতে পারো চা কফির সাথে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। কাল দেখা হবে তোমাদের সাথে নতুন এক ভিডিওতে।